আপেল এমন একটি ফল যা আমরা ছোট বড় সকলেই পছন্দ করে থাকি। আপেল যতগুলো আমাদের দামি ফ্রুটস আছে, দামি ফ্রুটসের মধ্যে অন্যতম ফ্রুটসের নাম হচ্ছে আপেল। এই আপেল আমরা যখন কোনো আমন্ত্রণ পাই তাহলে সেই বাসায় আমরা, মেজবানের বাসায় আমরা নিয়ে যাই। আবার কোনো মেহমান যদি আসে তাহলে আমরা আপেলের মাধ্যমে আমরা তাদের নাস্তা পরিবেশন করি। তো সব মিলিয়ে আপেল একটি গুরুত্বপূর্ণ একটি ফল যা আমাদের জীবনে বহন করে থাকে। তো প্রিয় দর্শক শ্রোতা, আপেলে অনেক ভিটামিন রয়েছে, যেমন মনে করেন ভিটামিন ই থেকে শুরু করে ভিটামিন ই, বি, সি, তারপর হচ্ছে ভিটামিন কে, বিভিন্ন ভিটামিন সমৃদ্ধ এই আপেল। এই আপেলের মাধ্যমে, এই আপেল যদি কোনো ব্যক্তি খেয়ে থাকে প্রতিদিন একটা করে, তাহলে অবশ্যই সে ব্যক্তি সুস্থ থাকবে ইনশাল্লাহ। কারণ আপেল, চিকিৎসা বিজ্ঞানীরা বলেন যে কোনো ব্যক্তি যদি আপেল প্রতিদিন একটা করে খায়, সকাল করে বা দুপুর করে একটা টাইম মেনটেন করে খায়, তাহলে সেই আপেল তার ভিতরে অ্যান্টিবডি তৈরি করবে এবং তাকে ডাক্তাররা এমনও বলে থাকেন তাকে আর ডাক্তারের কাছে যাওয়া লাগবে না। আপেল এত গুরুত্বপূর্ণ একটি ফল। আবার শুধু গুরুত্বপূর্ণ হলেই হবে না, বরং আপেলের ভিতরে এমন একটি জিনিস আছে যা খাইলে আপনার মৃত্যুও হতে পারে। যেমন মনে করেন আপেলের ভিতরে মনে করেন 5-7টা বিচি থাকে, প্রত্যেকটা বিচিতেই পটাশিয়াম সায়ানাইড থাকে। যে পটাশিয়াম সায়ানাইড আমরা বিষ হিসেবে চিনে থাকি। এই পটাশিয়াম সায়ানাইড ধানের ক্ষেতে দিলে কীটনাশক হিসেবে সেটা ইউজ হয়, ধানের ক্ষেতে কীটনাশক হিসেবে ইউজ হয়, সেখানে পোকামাকড় থাকতে পারে না, মারা যায়। সেই পটাশিয়াম সায়ানাইড আপেলের বিচির মধ্যে আছে। দুই একটা খাইলে সমস্যা নাই হয়তোবা, কিন্তু না খাওয়াই ভালো, কিন্তু অতিরিক্ত খাইলে আপনার মৃত্যুও হতে পারে। আবার আমরা আপেলটা বিভিন্ন অসুস্থ ব্যক্তির কাছে নিয়ে যাই, এমনি তো বেচারা অসুস্থ, যদি আপেল খেয়ে আপেলের বীজ সহ খায় সে ব্যক্তি আরও অসুস্থ হয়ে যাবে। তাই এটার ভিতরে সতর্ক থাকা উচিত আমাদের। আল্লাহ তাআলা সতর্ক থাকা তৌফিক দান করুন। কারণ ফল যেমন আমাদের জন্য উপকার, আপেল যেমন আমাদের জন্য উপকার, ঠিক আপেলের বিচি তেমনইভাবে আমাদের জন্য ক্ষতিকর। তাই আল্লাহ তাআলা আমাদেরকে এইসব মেনটেন করার তৌফিক দান করুন।